দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা সবাই জানেন পেহেলগাম হামলার পর ভারত পাকিস্তানের ভিতর ঢুকে এয়ার স্ট্রাইক করেছিল। তারপর পাকিস্তান ভারতের উপর হামলা করতে চেয়েছিল, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম তার নষ্ট করে যে তারপর ভারত তার জবাবি কারবাই করছিল। ভারতের এয়ারফোর্সের ফাইটার প্লেন পাকিস্তানের ঢুকে তাণ্ডব চালাচ্ছিল। এর মধ্যে বিদেশি মিডিয়া বলছে যে ভারতীয় সুখোই বিমান দুটি ব্রহ্মোস মিসাইল কিরানা হিলসে নিক্ষেপ করেছে এবং নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই এলাকায় চার দশমিক ছয় রিক্টার স্কেলে ভূমিকম্প হয়েছে। বিদেশি মিডিয়া বলছে যে পাকিস্তান নাকি ওই এলাকায় কোনো নিউক্লিয়ার হাতিয়ার লুকিয়ে রেখেছে এবং ভারতের এই ব্রহ্মোস মিসাইল আঘাত করার পরে সেখানে চার দশমিক ছয় রিক্টার স্কেলে ভূমিকম্প হয়ে গেছে। ভারতের ব্রহ্মোস মিসাইল আঘাত করার পরে নিউক্লিয়ার লিকেজ নাকি হচ্ছে, আর সেই নিউক্লিয়ার লিকেজ পরীক্ষা করার জন্য আমেরিকা থেকে একটি বিমান এসেছে। এই বিমানের কাজ হচ্ছে রেডিয়েশন পরীক্ষা করা। তারপর মিশ্র থেকে একটি বিমান বুরন নামক কেমিক্যাল নিয়ে এসেছে। বিদেশি মিডিয়া বলছে নিউক্লিয়ার লিকেজের বিরুদ্ধে এই বুরনকে ব্যবহার করা হবে। পাকিস্তানের সোশ্যাল মিডিয়া বলছে যে পাকিস্তান সরকার নাকি এই কিরানা হিলস থেকে একশো কিলোমিটার দূরে মানুষকে সরিয়ে নিয়েছে, কারণ নিউক্লিয়ার লিকেজ হচ্ছে। গতকাল যখন আমাদের জলসেনা, স্থলসেনা, বায়ুসেনার অফিসাররা মিডিয়ার প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, তখন একটি মিডিয়া বায়ুসেনার অফিসারকে প্রশ্ন করেছিলেন যে ভারতীয় বায়ুসেনা কিরানা হিলসে হামলা চালিয়েছে নাকি? এখানে বিদেশি মিডিয়া লিখছে যে পারমাণবিক বোম রেখেছে পাকিস্তানের। তখন আমাদের বায়ুসেনার অফিসার বলেন, আপনারা থেকে জানতে পেরেছি যে পাকিস্তান নাকি এখানে পারমাণবিক বোম রেখেছে। কিন্তু দর্শক, যেভাবে সোশ্যাল মিডিয়া এবং বিদেশি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এই কিরানা হিলস দিয়ে তাবড়তোড় নিউজ করছে, তা থেকে একটি সন্দেহ জাগছে, সত্যি কি ভারত পাকিস্তানের কিরানা হিলসে দুটি ব্রহ্মোস মিসাইল নিক্ষেপ করেছিল সুখোই থেকে? আর সত্যিই কি যে পাকিস্তানের কিরানা হিলস থেকে নিউক্লিয়ার লিকেজ হচ্ছে? সন্দেহ আরও বাড়াচ্ছে, কারণ আমেরিকার একটি বিমান, যে বিমান রেডিয়েশন পরীক্ষা করে, সেই বিমানও কিরানা হিলসের চতুর্দিকে ঘোরাফেরা করছে। এছাড়া মিশ্র থেকে একটি কার্গো বিমানও এসেছে বুরন কেমিক্যাল নিয়ে। এই বুরন কেমিক্যাল নিউক্লিয়ার লিকেজের বিরুদ্ধে ব্যবহার করা হয়। তাহলে কি ভারত জানে যে পাকিস্তান কোথায় কোথায় পরমাণু বোম লুকিয়ে রেখেছে? তাহলে কি ভারত ইচ্ছে করলে পাকিস্তানের নিউক্লিয়ার বোমকে ধ্বংস করে দিতে পারত? আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি আদমপুর এয়ারবেসে গিয়েছিলেন এবং S four hundred air defence সিস্টেমের সামনে রেখে উনি আমাদের বায়ুসেনার উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছিলেন।
পাকিস্তান ভুয়ো প্রচার করছিল যে আদমপুর এয়ারবেসে নাকি এস ফোর হান্ড্রেড ধ্বংস করে দিয়েছে, আর আজকে ভারতের প্রধানমন্ত্রী উনি নিজে এস ফোর হান্ড্রেডের সামনে দাঁড়িয়ে উনি দেখিয়ে দিয়েছেন ভারতের এস ফোর হান্ড্রেড শত্রুদের মেরে, শত্রুর ক্ষমতা হয় না এস ফোর হান্ড্রেডের সামনে আসার। চারশো কিলোমিটার দূরে এস ফোর হান্ড্রেড মেরে দেয়, এস ফোর হান্ড্রেডের হাত থেকে চারশো কিলোমিটার বেঁচে কীভাবে এস ফোর হান্ড্রেডকে মারবে? এটা একটা অভূতপূর্ব ঘটনা। পাকিস্তানের পাগলামি ছাড়া আর কিছু বলা যায় না। পাকিস্তানের নারীতে ভারত হাত দিয়ে দিয়েছে, অর্থাৎ পাকিস্তানের কিরানা হিলসে পরমাণু বোম রাখা জায়গায় ভারত দুইটি ব্রহ্মোস মিসাইল হিট করেছে। তারপর পাকিস্তান সিজফায়ারের জন্য তৈরি হয়েছে। বিদেশি মিডিয়া এটাই খুব প্রচার করছে, প্রিন্ট মিডিয়া হোক ইলেকট্রনিক মিডিয়া হোক, আর তা থেকে খুব একটা আলোড়ন চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে এটি একটি খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।